ধরো তোমার মধ্যে অনেস্টি প্রচণ্ড রকম বেশি, তুমি চাও না যে অনেস্টিটাকেও হাত দিক, সততা, আমি ভুলভাল কাজ করে শর্টকাট আমি ধরবো না তাও ঠিক আছে, আমি চরমতম ভুল মিস্টেকগুলো আমি করবোই না সাকসেসের জন্য। বা তোমার মধ্যে মায়া দেওয়া ব্যাপারটা আছে, কম্প্যাশনেট, তুমি মানুষকে হেল্প করতে চাও। এখন কেউ তোমায় বলছে তুই হেল্প করে তোর কী লাভ হচ্ছে, তুমি সঙ্গে সঙ্গে ওই গুণটাকে বা কোয়ালিটিটাকে খারাপ চোখে দেখতে শুরু করে দিলে যে তাই তো চারপাশের লোকেদের সাকসেস হয়ে গেছে, তাদের কত উন্নতি হয়ে গেছে, আমার তো এত কোয়ালিটি নিয়ে আমার লাভ কী? তখন তুমি কম্প্রোমাইজ করা শুরু করে দিলে তুমি যে ব্যক্তিটা, তোমার হৃদয়ের গভীরে যে ভ্যালুসগুলো আছে সেগুলোর সাথে। যে মুহূর্তে তুমি এগুলো করতে শুরু করে দিলে তোমার সব গেল, তোমার জীবনে আর তোমার কোনো ইন্টারেস্ট থাকবে না, তোমার বিবেক তোমার বিরুদ্ধে চলে আসবে, তোমার বুদ্ধিভ্রষ্ট হয়ে যাবে। তো এই জন্য শুধুমাত্র সাকসেস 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 করে, যেটার কোনো নির্দিষ্ট ডেফিনেশন নেই, প্রত্যেকের কাছে সাকসেস আলাদা হয়। আমরা চারপাশে যা দেখছি সেটা ভাবছি ওটা ওটার সাকসেস, ওটা ওর কাছে সাকসেস, তোমার কাছে কি সাকসেস তুমি জানো, তাই না? তোমার হয়তো জ্ঞান অর্জনটা তোমার কাছে সাকসেস, হয়তো টাকা পয়সা মিডিয়াম লেভেলে হলেও চলবে, জ্ঞান অর্জনটা হাই লেভেলে চাই। কারোর কাছে সব কিছু কম হলেও হবে, ট্রাভেলিং চাই। এভাবে কারুর কারুর ক্ষেত্রে সাকসেসের ডেফিনেশনগুলো আলাদা হয় না।